এমন একটা জায়গায় আসছি, চারিদিকে কাশবন, উপর থেকে যে একটা ভিউ দেখা যাচ্ছে, মাথা নষ্ট। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি এমন একটা জায়গায় যাচ্ছি যেটা অনেক বিখ্যাত একটি জায়গা, আর সেই জায়গাটার নাম হচ্ছে cholonbil. তো আমরা আজকে চলন বিলের একদম মাঝখানে চলে যাব এবং চলন বিলের প্রকৃতিতে একদম হারিয়ে যাব। আমার সাথে আজকে আছে কৌশিক, তো আমরা দুইজন যাচ্ছি চলন বিলে এবং সাথে নিচ্ছি আপনাদেরও। তো চলেন যাওয়া যাক। তো ফাইনালি কিন্তু আমরা চলে আসছি একদম আমাদের গন্তব্যে। এই যে দেখতে পাচ্ছেন দিগন্ত বিস্তৃত cholonbil, এর মাঝখান দিয়ে কিন্তু অনেক সুন্দর একটা রাস্তা চলে গেছে। এই যে দেখতে পারতেছেন রাস্তাটা কত সুন্দর।
A few moments later.
আমরা কিন্তু এই ডাকাতের ভিটার এই এরিয়াতে হচ্ছে চলে আসছি। ওই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে ডাকাতের ভিটা, আর ওইখানে বটগাছ। এইদিকে কিন্তু রাস্তা চলে গেছে একদম চলন বিলের মাঝখান ধরে ওই ভিতর দিকে চলে গেছে। ওই সাইড হচ্ছে নাটোর জেলা, এটাও cholonbil, ওই সাইডে নাটোর জেলা। ওই যে দেখা যাচ্ছে ওখানে একটা ব্রিজ আছে। এই রাস্তাটা যখন বর্ষাকাল ছাড়া থাকে তখন কিন্তু পারাপারের জন্য এইখানে একটা ব্রিজ করে দেওয়া হচ্ছে। এই যে এই জায়গাতে বসে আছে এই নৌকাটার উপরে দেখতে পারতেছেন। তো এইখানে আসলে আপনার যদি মন খারাপ থাকে তাহলে এইখানে আসলে কিন্তু আপনার মনটা ভালো হয়ে যাবে, ফ্রেশ হয়ে যাবে একদম। কারণ এই যে চলন বিলের হাওয়া, এই চলন বিলের হাওয়া কিন্তু আপনার মনটা ভালো করতে বাধ্য। এত ঝিরিঝিরি হাওয়া, মানে এত গরম লাগতেছিল বাড়ির দিকে, বাট এইখানে এসে একদম কিন্তু ফ্রেশ লাগতেছে, অনেক ফ্রেশ লাগতেছে। আমরা কিন্তু এমন একটা জায়গায় আসছি, চারিদিকে কাশবন এবং এইখানে একটা নৌকা আছে দেখতে পারতেছেন, এবং উপর থেকে যে একটা ভিউ দেখা যাচ্ছে মাথা নষ্ট। এটা একদম চলন বিলের হচ্ছে মাঝখানে কিন্তু আমরা আছি। আর জায়গাটা দেখেন ইনসেন্স, এই জায়গাটা আমার ভালো লাগলো তাই কিন্তু আপনাদের দেখাইলাম। আপনারা চাইলে কিন্তু এই জায়গাতে এসে সুন্দর সুন্দর ফটোশুট করতে পারেন।
A few moments later.
আমরা কিন্তু ওইদিকে আগাচ্ছি, আর হচ্ছে মেঘ কিন্তু একদম বর্ষা সাজিয়ে বসছে, কখন জানি নেমে পড়ে। এই যে দেখতে পারতেছেন আকাশের অবস্থা, মোমেন্টটা জাস্ট ফিল করেন, অসাধারণ কিন্তু মোমেন্ট, একদম মাখনের মতো অবস্থা। তো এই যে অনেকেই বাসায় চলে যাচ্ছে, কিন্তু আমরা হচ্ছে ওইদিকে যাব। জাস্ট এই ভিউটা দেখেন, ও মাই গড। এটা হচ্ছে সেই ভিটা। তো ভিটার একদম মাঝখানে আমরা চলে আসছি, আর কিন্তু বৃষ্টি পড়তেছে অলরেডি আস্তে আস্তে, মানে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। আর এইখানে কিন্তু বিশাল একটা এরিয়া, এইদিকে দেখতে পারতেছেন কত সবুজ প্রান্তর। আর এইখানে হচ্ছে খাওয়া দাওয়ারও ব্যবস্থা আছে, কারণ এইখানে বিকেলবেলা হোক বর্ষা হোক গ্রীষ্ম সবসময় কিন্তু বিকেলবেলা এখানে অনেক লোকজন ঘুরতে আসে। এই যে আমার পিছনে দেখতে পারতেছেন অনেক ভাই ব্রাদার লোকজন সবাই কিন্তু আছে। আরেকটা বিষয়, এই জায়গাটা অনেক সুন্দর ছিল, একদম ফাঁকা জায়গা ছিল, কিন্তু এই দোকানগুলো হয়ে, যদিও দোকানগুলো পর্যটকদের জন্য দরকারি, বাট এই জায়গার সৌন্দর্যটা অনেকাংশেই নষ্ট হয়ে গেছে। বাট আমরা এখন এখানে কিছু ট্রাই করব, তো চলেন দেখি কি খাওয়া যায়।
মামা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
তো আপনার বাসা কোথায়?
আমার বাসার সামনে ধুলাউড়ি।
আচ্ছা, এখানে হচ্ছে প্রতিদিনই বসেন আপনি?
আর এখানে রেগুলার আমি বসি,
লোকজন কি এখন বেশি হয় না বর্ষার সময় বেশি হয়?
বর্ষার সময় বেশি হয়।
বেশি হয় না। আচ্ছা, কি কি বিক্রি করতেছেন?
এখানে ঝালমুড়ি, ফুচকা, চানাচুর, বুট, বাদাম।
আচ্ছা, কি খাওয়া যায়?
ফুচকা।
ফুচকা। আচ্ছা দেন তাহলে হচ্ছে দুই প্লেট ফুচকা দেন। হ্যাঁ, একটা একটু ঝাল দিয়ে আমারটা।
জি, আচ্ছা আচ্ছা।
ওয়েদারটা এবং প্লেসটা আসলে এটা আনবিলিভেবল, একদম পুরা মাথা নষ্ট ওয়েদার। আর এই যে সামনে দেখেন কি বিস্তৃত প্রান্তর, শুধু চলনবিল। এখানে যখন আপনার বর্ষার সময় থাকে তখন কিন্তু শুধু পানি চারোদিকে। এবং এখানে হচ্ছে নামাজের ব্যবস্থা আছে, এই বিষয়টা আর কি অনেক সুন্দর লাগলো। ওই যে ওইটা মসজিদ। আর এই যে জাস্ট দেখেন একবার ভিউ দেখেন। এই যে মামা কিন্তু অলরেডি ফুচকা নিয়ে আসছে। মামা দেন, ধন্যবাদ। এই যে কোপাও এখন।
একদম একশো একশো।
এই যে এখানে রাখি অ্যান্ড then হচ্ছে শুরু করি খাওয়া।
A few moments later.
এখানে খাওয়া দাওয়া শেষ করে দিছি। তো আমার মনে হয় না যে এখানে দেখানোর আর কিছু আছে। আবার যারা পানির সময়কার ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করতে পারেন, আমি মেক করার ট্রাই করব। তো এখন আমরা হচ্ছে এখান থেকে বের হয়ে যাব এবং আসলে আজকের এই ব্লগটা শেষ করব। আর মনে হচ্ছে আরও কিছুক্ষণ থেকে যায়, কারণ ভাই weather demand, time was awesome, মানে আসলে খুব এনজয় করছি। তো ফাইনালি এখান থেকে বের হয়ে যাচ্ছি। অ্যান্ড এই জায়গাকার ইতিহাস সহ যদি কোনো ডকুমেন্টারি টাইপ দেখতে চান তা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন, এবং এই এলাকা থেকে কে কে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ এটা আপনার এলাকা। আপনারা শেয়ার করে দেখায় দিন যে আপনার এলাকায় এত সুন্দর একটা জায়গা আছে, তাহলে মানুষ বুঝতে পারবে আসলে চলন বিলের সৌন্দর্যটা কি আর মানুষ এখানে কেন ঘুরতে আসে। তো আজকের ভিডিওটা আমি ডাকাতের ভিটা অর্থাৎ এই চলন বিলের মাঝখান থেকে শেষ করতেছি। আর জাস্ট কিছুই বলার নাই, ওয়েদারটা এত সুন্দর মাশাআল্লাহ। ভিডিওটা এখানেই শেষ করতেছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টিল দিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।